একে বাড়ি নেওয়ার জন্য কত কি করতে হয়, মানে কত কত কাঠখড় পোড়াতে হয় সেটা দেখাবো, ঠিক আছে। মাত্র ওর সাথে না একটুখানি হালকা করে একটু স্ক্যাম হয়ে গেছে। এটা কি স্ক্যাম হয়েছে একটু বলো? আমার বাড়ি যাওয়ার জার্নিতে সবে অলরেডি একটা ঘন্টা কমপ্লিট হয়েছে, এক ঘন্টা পাঁচ মিনিট মতো কমপ্লিট হয়েছে। পেঙ্গুইনটাকে এই যে আসছে, এই যে আসছে, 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 দেখো পেঙ্গুইনটাকে আমাকে একটু আগে শাস্তি দিয়েছিল, এখন আমি শাস্তি দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো আজকে আমাদের জার্নিটা দেখাবো। জার্নি স্টার্ট হয় ঠিক এই জায়গাটা থেকেই, এই যে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে রিক্সা কাকু, ঠিক আছে। আর এই যে রাস্তা দেখতেই পাচ্ছ।
টাকা দাও।
চলো তো বন্ধুরা, এই যে আমরা গুটি গুটি টুক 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 করতে করতে মাস্টার দা সূর্য সেন মেট্রো স্টেশনে পৌঁছে গেছি, ঠিক আছে। আজকে তোমাদের সলিড জার্নিটা দেখাবো, ঠিক আছে। একে বাড়ি নেওয়ার জন্য কত কি করতে হয়, মানে কত কত কাঠখড় পোড়াতে হয় সেটা দেখাবো, ঠিক আছে। তোমাদের পুরো জার্নিটা দেখাবো, ঠিক আছে। এই খুলে গেল, এই যে পেঙ্গুইন যাচ্ছে, ঠিক আছে। পেঙ্গুইন যাচ্ছে তার কারণ আছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমি ইচ্ছে করে আজকে পিঠ ব্যাগ নিচে, কেমন ফিল হচ্ছে? <laughs> কি?
বিশাল ভারী।
হ্যাঁ বুঝতে পারছো তো, আজকের থেকে নতুন নামকরণ হয়েছে পেঙ্গুইন। এই যে তোমার পেঙ্গুইনের বর, ঠিক আছে, সাঙ্গুইন। বন্ধুরা ওই যে দূরে দেখা যাচ্ছে যে আসছে, ঠিক আছে, স্যাক করে। এই দেখো পেঙ্গুইনটাকে দেখেছো? আর এই পেঙ্গুইনটার যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, এটা আমাকেই বইয়ে বইয়ে আনে করেছে, ঠিক আছে বন্ধুরা। কি বলবো, চলো।
এই ব্যাগে তোমায় ভরে রেখে
হ্যাঁ বলছে এই ব্যাগে আমাকে নাকি ভরে রেখে দেবে, ঠিক আছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এইটা দিয়েই আমরা নেমে এবার এই যে চলে এসেছি এসপ্ল্যানেডে, ঠিক কিনা ভুল?
তো আমার ব্যাগটা বড্ড ভারী।
হুম, তো পেঙ্গুইনের ব্যাগটা বড্ড ভারী হয়ে গেছে, ঠিক আছে। এবার এই যে সব থেকে বিরক্তকর যে জিনিস, এই জিনিসটা অতটা উঠতে হবে, জীবন হাতে চলে আসবে এবার। বন্ধুরা এইমাত্র ওর সাথে না একটুখানি হালকা করে একটু স্ক্যাম হয়ে গেছে। এটা কি স্ক্যাম হয়েছে একটু বলো?
ওটা স্ক্যাম বলে
স্ক্যামই বলে ওইটাকে।
টোকেনটা স্ক্যান হয়নি তাই পড়ে গেছে,
হ্যাঁ তো টোকেন টকাস করে ঢুকিয়েছে, ঢুকিয়ে নিচ দিয়ে বেরিয়ে গেছে।
নিচে দিয়ে বেরিয়ে গেছে।
কেউ আবার এ ডবল মাইন্ডেড, কেউ আবার নিয়ে নিও না, ঠিক আছে। দিদি যাবে তো? দেখো কোথা থেকে আমরা উঠছি, জাস্ট দেখো শ্বাস খুলে যাচ্ছে। কই
উপরে যাচ্ছে
হাতের টাইম আছে পনেরো মিনিট, আর এ বলছে দীঘা চলে গেল হয়, কিন্তু হাঁপিয়ে গেছি আস্তে সিঁড়ি উঠতে উঠতে।
দীঘা দীঘা দীঘা।
চলো বন্ধুরা বাসে উঠি। মনে হচ্ছে আজকে আর kalna যাওয়া না না হবে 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 হবে।
হ্যাঁ
তো এইখানে যেই হারে তোমার ভিড় দেখতে পাচ্ছ, আর সিঁড়ি উঠে আর আমার হাতে পেঙ্গুইনের ব্যাগ দিয়ে দিয়েছে, তাই এত হাঁপি হাঁপি করছি জাস্ট এটা। চলো তো বন্দে মাতরম, বন্দে মাতরম। ও এটা কোনো পার্টির তরফ থেকে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো তো স্ক্যাম আবার হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবেই বাসে ঝাঁকুনি খেতে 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 এই আটটা বছর হতে চললো, ঠিক আছে। এইরকমই যে ঝাঁকুনি দেখতে পাচ্ছ, যেরকম তোমাদের মোবাইলে সেভ হচ্ছে না, সেরকম ঝাঁকুনি খেতে হচ্ছে আমাকে গত আট বছর ধরে। বন্ধুরা আমরা বাড়ির থেকে বেরিয়েছি তোমার বারোটা বাজার ঠিক দশ মিনিট আগে, আর এখন বাজতে চললো প্রায় একটা বাজতে পাঁচ মিনিট, ঠিক আছে। প্রত্যেকবার যেরকম দেখাই যে হাওড়া ব্রিজতে তোমার একদম সামনাসামনি দেখায়, আজকে তোমাদের বাস থেকেই আর কি দেখাচ্ছি, ঠিক আছে। কারণ তোমার হাতে তো খুব শর্ট টাইম, আর কোনোদিন হয়তো এরকম বাসে চড়ে হয়তো এরকম হাওড়া ব্রিজ দেখাইনি, তাই আজকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো আমার বাড়ি যাওয়ার জার্নিতে সবে অলরেডি একটা ঘন্টা কমপ্লিট হয়েছে, এক ঘন্টা পাঁচ মিনিট মতো কমপ্লিট হয়েছে, মানে পঁয়ষট্টি মিনিট হয়েছে, ঠিক আছে। আর এখন আমরা ঢুকতে যাচ্ছি হাওড়া স্টেশন উর হাওড়া ব্রিজ। আর এই যে আমাদের সোনার হাওড়া bridge, O just look at this. English একটা গান আছে না, just look at me. Finally we are reaching Howrah station, বারোটা সাতান্ন বাজে, ঠিক আছে। চলো এবার টিকিট ফিকিট কাটি, টিকিট কেটে তারপরে কথা বলছি। তো বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ পেঙ্গুইনটাকে, এই যে আসছে, এই যে আসছে, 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 দেখো পেঙ্গুইনটাকে আমাকে একটু আগে শাস্তি দিয়েছিল, এখন আমি শাস্তি দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আসো বন্ধুরা, finally we are here to Bandel station. এই যে দেখতে বন্ধুরা পেঙ্গুইনটা দেখতে পাচ্ছ খুঁজছে আমাকে, ঠিক আছে। এতক্ষণ হাওড়া স্টেশনে খুঁজে এসেছে, ঠিক আছে, এখন খুঁজছে তোমার হচ্ছে ব্যান্ডেল স্টেশনে। Welcome to Bandel. বন্ধুরা দেখো ট্রেনের মধ্যে লঙ্কার হুম বন্ধুরা কান্নাকাটি চলছে এখানে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই যে পেঙ্গুইনটা ভারী ব্যাগ, তাও আমার ব্যাগ পুরো ফুল লোড করে ফেলেছে। আমার ব্যাগটা একটু দেখাও,
প্যাক হয়ে গেছে।
বলছি দাঁড়াও ব্যাগের ব্যাপারে বলছি। আর এই যে আমাদের ambika kalna station, প্রাণের শহর kalna. ফাইনালি গত চার ঘন্টা পর আমাদের kalna য় চলে এসেছি, ঠিক আছে। আর এই যে আজকের পেঙ্গুইন, এখন আমাকে বানিয়ে দিয়েছে পেঙ্গুইন, ঠিক আছে। তো এখনও শেষ না, এখনও জার্নি শেষ হয়নি, বলবো ব্যাগ সম্বন্ধেও বলবো। টোটোতে উঠি, বাড়িতে যাই, দিয়ে বলছি। বন্ধুরা ফাইনালি এই যে দেখতে পাচ্ছ মা চলে এসছে।
বাড়ি চলে এসেছি। জাস্ট টাইমটা দেখো চারটে বাজতে চললো। এবার বলছি বন্ধুরা দেখো আজকে তোমাদের জার্নিটা না দেখানো ছিল যে কীরকম কী জার্নি করি। তো এই যে দেখতে পাচ্ছ আমি আমাদের ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আজকে আমাকে কম কিন্তু জায়গাগুলো বেশি দেখেছি যে কতটা জার্নি করতে হয়। প্রায় ধরতে গেলে তোমার চার ঘন্টা ট্রেন, বাস, মেট্রো, রিক্সা, অটো সব দিয়ে। তো আজকের এই জার্নিটা যদি তোমাদের একটুও যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর এই চ্যানেলটাকে যারা দেখছো না ও সাপোর্ট করছো তারা মানে কথা বেরোচ্ছে না, ঠিক আছে। অনেক অনেক আগে বেরিয়েছি তো চার ঘন্টা জার্নি মানে বুঝতেই পারছো ট্রেনে বাসে মানে নানা প্রকারের জার্নি করে ফেলেছি আজকে। তো এই জার্নিটার জন্য একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা কী করবে বলো তো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে দিও। চলো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওতে।